সুন্দর মনোরম পরিবেশ, এক পাশে নদী, আরেক পাশে যে রাস্তা বয়ে চলেছে। করেছেন যে এখানে যতদূর যাচ্ছি রাস্তার পাশ দিয়ে কীভাবে আমরা গাছগুলো সারি সারি যাচ্ছে। রাস্তার ধারে আমরা গাছ, ওই বিখ্যাত যেমন আমের আমরা, সেই আমরা ওই পার থেকে নৌকা দিয়ে এই পার এসে বাজারে যাচ্ছি। কতটুকু দূর তা জানি না, আস্তে আস্তে যাই। তো দেখা পেলাম সামনে লেখা আছে সামনে বাজার, সামনে বাজার, এখান থেকে বাজার শুরু। আমরা হয়তো বাজারের শেষ সময় এসে পড়েছি। তো দূর দূরান্ত থেকে লোক আসে, নদীর দূর থেকে যারা আসে তারা এভাবে নিষেধ দিয়ে চলাফেরা করে। আছে সুপারি বিক্রি করছে এখানে, সুপারি। কি ধান মুরব্বী? হ্যাঁ, সবরি মালতী। আস্তে আস্তে ঢুকে পড়লাম মাছের বাজারে। দেখি প্রথম মাছের বাজারে কি কি আছে এখানে। ইলিশ কত করে? নদীর?
নিতাম দুই তিনটে চারটে যা নিতাম।
কি মাছ ভাই? বড় বউ মানে?
মানে বউ মাছ, বউ মাছের ভিতরে এইটা বড়, এই বড় বউ মাছ।
ও বড় বউ মাছ, আমি শুনছিলাম অনেক বড় বউ।
না, বড় বউ মাছ
আছে, যারা মাছ বিক্রি করে তারা এখানে আছে। এখানে এখানে সারি সারি সব নৌকা।
সাদা কথা যেটা কাজ কথা কি? আসলে নদীর চরাঞ্চলে সাগরের মাছ প্রচুর, নদীর মাছ নেই। বাংলা না, সবই নদী সাগরের মাছ বেশিরভাগ। ঐতিহ্যবাহী পুরানো সাদা পাতা। নাম কি পাতার এটার? শামুক পাতা। কত করে কেজি বেচেন, বিক্রি করেন এগুলা? হ্যাঁ, চারশো টাকা কেজি।
ওই ওই ওখানে সদাই করি।
এটি কি গো
এটা আপনার দেশাল গুড়, আপনার দেশাল ভিড় গুড়, ঝোলা ঝোলা খেজুরের
জোলা কি খেজুরের? এত খেজুরের গুড় রস পাইলেন কই? খেজুরের গাছ তো দেই না, খেজুরের তো রস পাইলেন কোন জায়গায়?
গাছ গাছ আছে আছে গাছ আপনার গ্রামেই আছে।
কোন দিকে গাছ আছে?
আপনার
গ্রামে কতটি গাছ আছে?
ওরে গ্রামে অনেক গাছ আছে, মনে করেন না আপনার।
আমি তো পুরো গ্রাম গেলাম, গাছ রস হওয়ার মতো গ্রাম গাছ পাইলাম না যে এত রস হয়ে গুড় হইব।
এদিক শোনেন, তাহলে এই যে দর্শনের যে আপনার গুড়, হ্যাঁ আপনার যে বড় বড় কল যে আপনার যে আছে, হ্যাঁ ওদিকে একটা গাছ দত্ত করে আমরা তো কাটিয়ে পুঁইনে দিয়ে দিই, ঠিক আছে।
এটি এটি জোলা গুড়,
ওটা ওই যে খেজুরি গুড়,
এটা কি এটা কি খেজুরেরই?
ওটা খেজুরের, ওটা চারশো টাকা কেজি।
কত এটা? তাহলে তো আমরা তো যে চারশো টাকা কেজি তাহলে নিয়ে লাভ কি? সুমন না জাল করছিল, জাল বানায় এখানে। মুড়ির বাজার। মুড়ি কত করে গো?
দাদা একশো টাকা কেজি, আশি টাকা কেজি।
এটা আশি টাকা কেজি। এটা আশি টাকা কেজির কারণ কি?
ওটা নব্বই টাকা কেজি, ওটা আশি টাকা না, এইটা আশি টাকা কেজি।
আচ্ছা, এর কারণ কি রে? নব্বই টাকা।
ওটা মোটা মুড়ি, এটা চিকন মুড়ি।
এই চিকনটার দাম কত?
চিকনটা কেজি আশি টাকা এক কেজি,
আর মোড়াটা নব্বই টাকা। আর এটা তিন তিন ধরনের এই কারণে আসলে প্রকার ভেদে মুড়ির দাম।
এটা একশো টাকা। ধান টান তো ভালো মন্দ আছে, আছে না?
এই গুড়িটা কিসের?
গুড় এটা খেজুরি।
অরিজিনাল?
এই অরিজিনাল নাকি? ওইটা
খারাপ কি কইছে? খারাপ কি কইছে?
এটা মনে হয় না, এটা এতটা
এটা একশো ষাট টাকা করলো, ওটা একশো ষাট টাকা করলো, ওটা দুইশো টাকা করলো। দাম কাশিল বলে না, এই মাস্টার বলে নাস্তা খাইব না কইলেন ফটকা আমি আলাপ সারেন সুমন আপনার টাকা তো আপনার টাকা লন নাকি? মিষ্টিও পাওয়া যাচ্ছে। কোনটা কত গো মিষ্টি? মিষ্টি কোনটা কত বিক্রি করেন পিস? এটা এটা কি চিনি দিয়ে করা ওইটা নাকি ভিতরে? তাহলে এটা দশ টাকা, রসগোল্লা পনেরো টাকা পিস। কেজি কত? আর কি দই কি এর নিজে বানাইছেন? কত করে বেচেন দই? এটার ভিতরে কি বুট দেওয়া না চিনি দেওয়া? চিনি দেওয়া, বুট দেওয়া। আগেরটা নাই, চিনি বেশি আর কি।
নকলটা না।
না তো নাই বুট দেওয়াটা, আগেরটা তো হ্যাঁ। তো বড় আনতে কাঁচা মরিচ কত? মরিচ দেখে নেবো।
ওই দেখে নেবে না, হাতে কিনে।
একটা জিনিস দেখেন, মিষ্টি লাউ কত বড় বড় শাল, বুঝতে পারেন না? তাহলে এত বড় হয়েছে, আছে বলছে ডাবল ডি আছে। এটা জাতি, এটা এটা তার কোনো জায়গায় হয় না, এদিকে হয় বেশি না। কত বড়
ডাবল হয়, ডাবল।
হাজারে বেগুনের চারা আছে, এটা নাই? আছে গো, হাজারে বেগুনের চারা আছে।
ক্যাপসিকাম কাকরোলের মতো, এটা এত নিয়ে করবো কি? এত লাগে না, একটা দুটা কি হইলে
আধা কেজি লইছেন?
না। এটা যে লাগায় ঢাকা নিয়ে লেগে বড় দিয়ে দিবেন, ঢাকাতে বড়টা পাওয়া যায় না তো।
এই রহিম নাই না
না এটা ঢাকা নাই, ঢাকা তো আছে ছোটটা, এ বড় হয় না তো।
আরো নেবেন দুইটা দিমু।
কত কইরা
এই সাইডে লই যান, এই চারটে মাত্র চল্লিশ টাকা।
কত কইরা? এই এটা একটু পাল্টা দেন, এটা একটু ডিফেক্ট মনে হয়, ওই যে ওই বড়টা দেন। চিন্তা করা যায়, এত বড় কপি এক কেজির উপরে ওজন আছে, একটা দশ টাকা। হ্যাঁ দেন, চারটে একটু বান্ধা দিয়ে দেন। না না পাতা ভাঙ কাটিব না,
আমি লিয়ে যাই বড় বড়।
লন আবার যায় ও সব আছে ওর খেতে।